Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগত। বিকেলের জন্য দারুণ একটা নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে সুজি নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানির সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকমের লামস না থাকে। কিছুক্ষণ মেশানোর পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3টার মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পানি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা এত বেশি ঘন হবে না, আবার এত বেশি পাতলাও হবে না। মেশানো হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। নাস্তাগুলি বানানোর জন্য চুলায় একটি তরকা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর চুলাটা স্লোতে রাখতে হবে আর এভাবে করে 2 মিনিট ভেজে নিতে হবে। 2 মিনিট পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। তারপর উপরে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। নিচের পাশটাকেও আরও 2 মিনিট ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।